শিশুকে নাম ধরে ডাকলে সাড়া দেয় না বা হ্যাঁ, জি বা ইয়েস বলে না, এটি একটি সাধারণ সমস্যা। এই সমস্যা সমাধানে প্রথমে আপনাকে নির্ধারণ করতে হবে আপনি শিশুর কাছ থেকে কী ধরনের উত্তর আশা করছেন এবং সেটি তাকে শেখাতে হবে। উদাহরণস্বরূপ, আমি যদি আরিফকে ডাকলাম কিন্তু সে কোনো সাড়া না দেয়, তাহলে আমি নিজেই উত্তরটা মডেল করে বলবো ইয়েস। আমি বলবো আরিফ ইয়েস। ধীরে ধীরে এটি তার অভ্যাসে পরিণত হবে এবং একসময় নাম ধরে ডাকলেই সে নিজেই উত্তর দিবে। প্রথম দিকে যখনই শিশুর নাম ধরে ডাকলে সাড়া দিবে, তাকাবে বা আপনার কাছে আসবে, তখন অবশ্যই তাকে এমন কিছু পুরস্কার দিন যা সে পছন্দ করে। এতে শিশু বুঝতে শিখবে যে নাম ধরে ডাকলে বা সাড়া দিলে সে ভালো কিছু পায় বা তার প্রিয় জিনিস পায়। যেমন আমি যখন আরিফকে শেখাচ্ছিলাম নাম ধরে ডাকলে ইয়েস বলতে হয়, তখন আরিফ প্রতিবার সফল হলে তাকে তার পছন্দের খেলনা দিয়েছি। এভাবে ধীরে ধীরে সে শিখে গিয়েছে এবং এখন তার নাম ধরে ডাকলে সে স্বতঃস্ফূর্তভাবে ইয়েস বলে উত্তর দিতে পারে। ধন্যবাদ।